আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা কিনা ভিয়েতনামি সুন্দর মডেলের গেট তৈরি করতে চান, আমাদের প্রতিষ্ঠান অল ডিজাইনের মাধ্যমে আপনি এই ধরনের সুন্দর মডেলের ভিয়েতনামি গেটগুলো আমাদের কারখানা থেকে এখন থেকে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের গেট গ্রিল তৈরি করে আসছি। যাদের জায়গার স্বল্পতা রয়েছে, জায়গা কম, আপনি দুইটি স্লাইডিং দুই পাশে অনায়াসে চলে যাবে। স্লাইডিংটি যাওয়ার পরে আবার পাল্লাটা আপনার অনায়াসে বাইরে বা ভিতরে খুলতে পারবেন। এই সুন্দর মডেলের ভিয়েতনামি গেটটি আমাদের কারখানাতে তৈরি করেছি। দেখেন আমাদের কাজের ফিনিশিং, শাইনিং অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন। তো বন্ধুরা, আর দেরি না করে যারা কিনা এই সুন্দর মডেলের এই ভিয়েতনামি গেটগুলো তৈরি করতে চান, অবশ্যই আমাদের প্রতিষ্ঠান অল ডিজাইনের সাথে যোগাযোগ করবেন। অল ডিজাইনের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস, A to Z বিল্ডিংয়ের সব ধরনের কাজ তৈরি করে আসছি। আপনি চাইলে দেশ বা প্রবাসে থাকেন, সারা বাংলাদেশে আমাদের মালামাল নিতে পারেন সুলভ মূল্যে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।